গাইস, আমরা আজকে চলে এসেছি চেন্নাইতে, শুধু আপনাদের সামনে তুলে ধরার জন্য সেই মেমোরেবল সব স্থান। আমরা স্টেশন থেকে বেরিয়ে গাড়ি করে শহরের ভিড়ভাট্টার মধ্যে দিয়ে আমরা চলে এসেছিলাম সেই ম্যারিনা বিচে। তো আপনারাও দেখে নিন ম্যারিনা বিচ কতটা সুন্দর। আমরাও এর সৌন্দর্যে আপ্লুতিত হয়ে গিয়েছিলাম। তারপর এখানে কিছুটা সময় কাটানোর পর আর আমাদের সেই সৌন্দর্য সব জিনিস দেখতে পেলাম। তারপর এখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম চার্চে। এই চার্চটা হয়তো তোমরা সবাই জানো। দেখো চার্চটা কতটা সুন্দর। এখানেও কিছুটা সময় কাটালাম। তারপরে আমরা চলে এসেছিলাম আর একটা মেমোরেবল প্লেসে, এখানেও সময় কাটিয়েছি। তারপর চলে এসেছিলাম পশুপতি মন্দিরে। এখানে এসে আমরা দেখলাম প্রচুর মন্দিরে ভগবানের দর্শকের ভিড়। তারপর সেখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম চিদম্বরম স্টেডিয়াম, কারণ সবাই তো জানো আজকে মুম্বাই আর চেন্নাই আইপিএলের প্রথম ম্যাচ, তাই এখানে প্রচুর ভিড়। দেখো চেন্নাইয়ের ফ্যানে তো পুরোপুরি ভর্তি। তারপর আমরা স্টেডিয়ামের ভেতরে ধীরে ধীরে প্রবেশ করতে লাগলাম। স্টেডিয়ামে এসে দেখি মুম্বাইয়েরও ভিড় দর্শকের। তারপরে মাঠটা দেখো কত সুন্দর। এখান থেকে আমরা বসেছিলাম, তারপরে নিজেদের সিটে গিয়ে বসলাম আমরা। এখানে এসে এটা হয়ে যাবে সত্যি ভাবতে পারিনি। তোমরা নিজেরাই দেখো মাহি ভাই নামছে, আর এটা আমরা এত কাছ থেকে দেখেছি। তো গাইস, আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন ভিডিও পাওয়ার জন্য।